সুপ্রিয় দর্শক বিন্দু আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা আশা আল্লাহর মতে ভালো আছেন যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকুন প্রতিদিনের মতো আজকে আমরা চ্যানেল হাজির করেছি মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম আসসালাম ভালো আছেন আছি তো মোটামুটি মোটামুটি ভালো আছেন আচ্ছা বিয়ে বসবেন নাকি বিয়ে বসেছিলেন আগে কি বই বল তাইছি ও বিয়ে বইবার বল লাগে আছে কেমন মানুষের লগে বহু

এখন বিয়ে করতে চাচ্ছেন না কি নতুন করে সংসার করতে চাচ্ছেন বিয়া বইবার বার চাইছি বিয়া বহুম যদি ওই রকম যদি হয় তাহলে বহু আচ্ছা আপনার লগে ফাইজলামি করলাম আর যাই করলাম ভাই কারণ সুখ দুঃখ তো নারী জাত তো জানে কি রকম হ্যাঁ অবশ্যই কারণ একবার কষ্টে আসি দেখে যে সারা জীবনই কি কষ্টে থাকতো না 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 কারণ একবার বাপ মা হয়তো বাপ নাই মা ও নাই কেউ নাই হুম হুম আহ বনে করেন অরত্যাসারিয়া আয় খুশি পাশে থাকা আলহামদুল্লাহ কথা বলে যে জিনিসগুলো জানতে পারলাম সমস্যা করতে চাচ্ছে আগের সামনে সাথে ঠিক না আপনার কাছে পরবর্তী মেয়ের জন্য অবশ্যই অপেক্ষা